সারা পৃথিবীর ইতিহাস বলছে যে স্বৈরাচারীদের পতন, স্বৈরাচারীদের শেষটা অত্যন্ত ভয়ঙ্কর, ভয়ঙ্কর। স্বৈরাচার, স্বেচ্ছাচার এবং ভ্রষ্টাচার একসঙ্গে, মিথ্যাচার। এই স্বৈরাচার নেপালের উদ্ভূত পরিস্থিতি প্রমাণ করছে যে সারা বিশ্বের ইতিহাসে এই একই ঘটনার মধ্যে দিয়ে শেষ হয়। সেটা বাংলাদেশ হতে পারে, সেটা নেপাল হতে পারে। এই রাজ্যেও দেখবেন লক্ষ্য করে, মাননীয় মুখ্যমন্ত্রীর সরকারও দেখবেন, আবার কেন্দ্রের বিজেপি সরকার দেখবেন দাবি দিতে চায়, চাপা দিতে চায় মানুষের কণ্ঠস্বর, ডিসেন্টিং ভয়েস, বিরোধাভাস করলেই বিপদ, তাদেরকে চাপিয়ে দেয়। সেটা সমাজ মাধ্যমে হোক, রাষ্ট্রের দমন পীড়নের মাধ্যমে হোক, পুলিশি ব্যবস্থার মাধ্যমে হোক, চাপিয়ে দেওয়ার চেষ্টা করে, অ্যারেস্ট করে, বন্ধ করে দেয়, আটকে রাখে। এটা হচ্ছে স্বৈরাচারী সরকারের লক্ষণ। রাজ্যেও তাই, কেন্দ্রেও তাই। এই স্বৈরাচারী সরকাররা কিন্তু তাদের শিক্ষা গ্রহণ করুক। নেপাল সহ সারা বিশ্বে এই স্বৈরাচারী সরকারের পতন যেভাবে নিশ্চিত হয়, আমার মনে হয় রাজ্য এবং কেন্দ্র সরকারের থেকে শিক্ষা গ্রহণ করুক। মানুষকে দাবিয়ে রেখে, চাপিয়ে রেখে, সত্যকে ধামাচাপা দিয়ে স্বৈরাচার শেষ কথা বলে না। আমাদের দেশের প্রধানমন্ত্রী অনেক গর্ব করে বলতেন মাস্কুলার ফরেন পলিসি, অমুক ফরেন পলিসি, তমুক ফরেন পলিসি। আমাদের দেশের ফরেন পলিসির উপরে কিন্তু অ্যালার্ম বেল আনা উচিত। তার কারণ আমাদের দেশের পেরিফেরিতে যতগুলো রাষ্ট্র আছে, বন্ধু রাষ্ট্র কিন্তু আর একটাও রইল না, এবং সেই রাষ্ট্রগুলোতে কিন্তু গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠিত নেই। পাকিস্তান বলুন, মইজুর সরকার বলুন, এদিকে বাংলাদেশ বলুন, এদিকে নেপাল বলুন, এদিকে শ্রীলঙ্কা বলুন, ভারতবর্ষ কিন্তু অগণতান্ত্রিক রাষ্ট্র দ্বারা পরিবেষ্টিত হয়ে আছে। ফলে ভারতকে কিন্তু অবিলম্বে তার ফরেন পলিসিকে আরও সুদৃঢ় করতে হবে এবং দরকার হলে সবাই মিলে আলোচনা করে বিরোধী সহ একটা নির্ণয়ের দিকে পৌঁছতে হবে, নাহলে ভারতের জন্য কিন্তু অশনির সংকেত।